আজকে মাছ বিক্রি করতে এসেছি আপনাদের সামনে। কোন মাছটা আপনি নেবেন? 6টা মাছ আছে আমার কাছে, আপনি পছন্দ করুন সেই মাছটা, যে মাছটা খেলে আপনার শরীর আপনাকে thank you দেবে। মানে এই মাছটা খেলে আপনার শরীরে অনেক বেশি পুষ্টি গুণাগুণ ঢুকবে এবং আপনি এনার্জি পাবেন, দীর্ঘদিন সুস্থ থাকার সম্ভাবনা বেড়ে যাবে। আপনি একটা মাছ পছন্দ করুন। আমি উদাহরণ দিয়ে দিই, একটা ইলিশ মাছ আছে যেটার দাম 2000 টাকা, নেবেন? অনেক দাম, বাপরে বাপ। ট্যাংরা মাছ 400 টাকা দিয়ে দেবো, নেবেন? নেক্সট হচ্ছে পাবদা মাছ, প্রায় 300 টাকা, ছোট ছোট পাবদা, বেশি বড় নয়। কাতলা মাছ অনেক বড় রেখেছি, 400 টাকা কিলো, কোনটা পছন্দ নেবেন? আরও আছে দেখুন, রুই মাছ 250 টাকা, একদম অ্যাভেলেবল পাওয়া যায়, একটু চালানি রুই, তারপরও ভালো, ঠিক আছে। পুঁটি মাছ, জারকিন্দা মাছ, ছোট ছোট মানে ছোট মাছ যাকে বলে থাকি আমরা, এই মাছটা মাত্র 120 টাকা নয়, আপনাকে 100 টাকা ছেড়ে দিলাম, নিয়ে নেন, আর বেশি রাখলে পচে যাবে। কোন মাছটা নেবেন? কোন মাছটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো? হ্যাঁ, এটাই আমি বলবো বন্ধু। আজকে একদম সায়েন্টিফিক গবেষণায় 100 গ্রাম মাছ যদি আপনি খান, তাহলে আপনি এই 6টা মাছের মধ্যে যে কোনো একটা মাছ যদি 100 গ্রাম খান, কোন মাছটা আপনার স্বাস্থ্যের জন্য বেশি পুষ্টি গুণাগুণ দেবে এবং আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে এবং কোন মাছের উপকার কি, এটাও আমি ডিসকাশন করব। এবং ফাইনালি একটা মাছকে জয়ী করব এবং সেই এই 6টা মাছের মধ্যে সবচেয়ে সেরা মাছকে আমরা টুপি পরাবো। সবচেয়ে লাস্ট আমরা দেখি ইলিশ মাছ। এটা কিন্তু বেস্ট মাছ নয়, ঠিক আছে। ইলিশ মাছ যদি আপনি 100 গ্রাম খান, চিন্তা করতে পারছেন 100 গ্রাম ইলিশ মাছ মানে প্রায় 200-300 টাকা, 400 টাকার মাছ খেয়ে নিতে হবে। এতটা 4 পিস, ছোটো ছোটো পিস হলে 4-5 পিস ইলিশ খেতে হবে, তবে আপনি 300 ক্যালোরি পাবেন। ক্যালোরি পাবেন কত? 300। আপনি প্রোটিন পাবেন কত? 22 গ্রাম, 22 গ্রাম, ঠিক আছে, অনেকটা। ফ্যাট পাবেন অনেক বেশি, 25 গ্রাম। এজন্য ইলিশ বাজলে শুধু তেল বের হয়, আর তেল দিয়ে কাঁচামরিচ দিয়ে ইলিশ খাওয়া যায়, অনেক স্বাদ। কেন? এটার মধ্যে ফ্যাট পাওয়া যায় খুব বেশি, 25 গ্রাম। আর এই ফ্যাটটা যে খুব বেশি আনহেলদি এমন নয়, এটা কিন্তু স্বাস্থ্যকর একটা ফ্যাট, যেটা কিনা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। এবং এই ফ্যাটটা আপনার ব্রেনকে, মানে আপনার নার্ভকে সুস্থ রাখতে সাহায্য করে, আপনার হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। তাহলে ইলিশটা ভালো, কিন্তু এর থেকেও ভালো মাছ এই ছয়টার মধ্যে একটা আছে, ঠিক আছে। এটা কিন্তু খুব বেশি এক্সপেন্সিভ এবং অতিরিক্ত তেল থাকার কারণে প্রতিদিন খেলে আপনার কিন্তু উল্টা সাইড এফেক্ট করে নেবে। এটা প্রতিদিন খেতে পারবেন না, এজন্য এটা আপনার ডাউন হয়ে গেছে। এটাকে আমরা র্যাঙ্ক দেবো মডারেট, মাঝামাঝি আছে এটা। এবার চলে যাই কাতলা মাছ।
খুবই পপুলার, খুব বেশি পাওয়া যায়, কিন্তু এটা খেলে ক্যালোরি আপনি কম পাবেন। দেখুন মাত্র 110 ক্যালোরি। আর এই ক্যালোরিটা নিয়ে আজকের দিনে সবার চিন্তা, ক্যালোরি বেশি হয়ে যাচ্ছে, ওজন বেড়ে যাবে, তাই না? ওজনকে কন্ট্রোলে রাখতে হবে। কাতলা মাছ ভালো, ইলিশ থেকেও কিন্তু কাতলা মাছ ভালো যারা ওজন কমাতে চান। 110 ক্যালোরি পাওয়া যায়, প্রোটিন পাওয়া যায় 18 গ্রাম। তার মানে এখান থেকে প্রায় 4 গ্রাম প্রোটিন আপনি বেশি পেয়ে যাবেন ইলিশের মধ্যে। কিন্তু এই 4 গ্রাম আপনি মেকআপ করে নিতে পারেন অন্য একটা ডিমকে। একটা ডিম খেলে প্রায় 6 গ্রাম আপনি প্রোটিন পেয়ে যাচ্ছেন। তাহলে ইলিশ খাওয়ার আমার প্রয়োজন আছে? আপনি একটা ডিম খেলেন আর 100 গ্রাম কাতলা খেলেন, আপনার হয়ে গেল সমান সমান, ঠিক আছে? এবং দেখুন ফ্যাট পেলেন, চর্বি একদম কম, মাত্র 3 গ্রাম, যেটা মডারেট নিউট্রিশন আছে। এবং এই কাতলা মাছ খেলে বিশেষ করে দেখা গেছে আপনার স্কিন, আপনার চুলটা সেটা বেশি সুস্থ রাখে এবং পাশাপাশি আপনার শরীরে অন্যান্য কিন্তু উপকার করে, ঠিক আছে? দেখুন নেক্সট হচ্ছে রুই মাছ। আরে এটা তো খুবই কম দাম, 200 টাকা, 200 250 টাকা। আমি লিখেছি 250 টাকা, কারণ এই রুই মাছটা একটু বড় রেখেছি এবং একদম তরতাজা লোকাল রুই, ঠিক আছে? আপনাদের এখানে কত টাকা রুইর দাম কমেন্ট করে জানাবেন। এই রুই মাছটা কাতলা রুইয়ের প্রোটিন প্রায় অলমোস্ট সেম, 17 আর 18, কি আর ডিফারেন্স? প্রোটিন সমান। আপনি ক্যালোরি দেখুন আরও কম রুই মাছে, 100 হয়নি, 97। এখানে দেখুন ফ্যাট দেখুন মাত্র 2 গ্রাম, মানে কাতলা মাছ থেকে রুই মাছে আরও কম চর্বি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এবার রুইর ভিতরে যদি শুধু তেল থাকে, ডিম থাকে না, শুধু তেল, এত বড় একটা তেল পেয়ে গেলেন বড় রুই, তাহলে কিন্তু এই ফ্যাটের পরিমাণটা এই রুই মাছেও কিন্তু বেড়ে যাবে। তাহলে বুঝতে হবে আপনি যখন মাছটা কিনছেন সেই মাছটা কীরকম, ঠিক আছে? এত বড় মাছ, ভিতরে শুধু তেল, তাহলে কিন্তু এটার ফ্যাটের পরিমাণটা বেড়ে যাবে। রান্না করলেও দেখবেন আপনি তেল থেকে তেল বেরোচ্ছে, প্রচুর পরিমাণে তেল, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। মাছের তেলটা অস্বাস্থ্যকর নয়, এটা স্বাস্থ্যকর, এটা আপনার শরীরের জন্য ভালো। এবার দেখুন এটা আপনার শরীরে ব্যালেন্স নিয়ে আসবে। এটার মধ্যে যে নিউট্রিশনসগুলো থাকে এটার একটা ব্যালেন্স মেনটেন থাকে, মানে আমাদের শরীরে একটা নির্দিষ্ট পরিমাণে, হ্যাঁ ধরুন প্রোটিন একটা পার্সেন্টেজ থাকা দরকার, ক্যালোরির একটা পার্সেন্টেজ থাকা দরকার, ফ্যাটের একটা পার্সেন্টেজ থাকা দরকার। যদি ফ্যাটের পরিমাণ বেড়ে যায় আপনার প্রবলেম, যদি প্রোটিনের পরিমাণ বেড়ে যায় আপনার প্রবলেম। বুঝতে পারছেন ব্যাপারটা? তাহলে এই মাছটা একদম ব্যালেন্স মাছ, মানে আপনার ভারসাম্য বজায় রাখবে আপনার শরীরের মধ্যে। এজন্য রুই মাছটা এই তিনটে মাছ থেকে আমার তরফ থেকে এটাকে বেস্ট মাছ বলে দিলাম, কারণ এটা ব্যালেন্স দিয়ে দিচ্ছে আমাদের শরীরের যে ব্যালেন্স ডায়েট, নাম শুনেছেন, এই মাছটা কিন্তু ব্যালেন্স ডায়েট মেনটেন করছে। পাশাপাশি এটা আমাদের হার্ট এবং আমাদের ইমিউনিটিকে স্ট্রং করতে হেল্প করে, ঠিক আছে? এবার এবং এই মাছটা আরও বেশি আমি র্যাঙ্ক দেবো তিনটার মধ্যে এটা, কারণ এই মাছটা খুব বেশি অ্যাভেলেবল পাওয়া যায় এবং মাছের দামটাও কম, 200 টাকা অনেক সময় এই রুই মাছটা পাওয়া যায়। সেজন্য টাকার দিকেও আমাদের চিন্তা করতে হবে এবং এই সবসময় এই মাছটা অ্যাভেলেবল পাওয়ার জন্য এবং এই মাছটা ব্যালেন্স ডায়েটের জন্য আমরা এটাকে নাম্বার 3 র্যাঙ্ক দিয়ে দেবো। আমরা এই দুটো মাছ থেকে রুই মাছ সেরা। এবার আমরা চলে যাই এখানে ট্যাংরা মাছ, রুই থেকেও সেরা বলে দেব। কেন?
অনেকে ট্যাংরা মাছ কিছু ফেলে না, একদম মুখে দিল চিবিয়ে খেয়ে নেবে। এই যে ভিতরের মাছের কাঁটাটা খেয়েছে, এই কাঁটা খাওয়ার কারণে এটার ভিতরে যে ক্যালসিয়াম এবং ফসফরাস পাওয়া যায়, এটা এই তিনটে মাছও দিতে পারবে না। আপনি চাইলে খেতে পারবেন রুই মাছের কাঁটা, কাতলা মাছের কাঁটা, ইলিশ মাছের কাঁটা, যাকে মাছের যে বুন বলা হয়, এটা কি আপনি খেতে পারবেন? পারবেন না। তার মানে আপনি চিন্তা করে দেখুন, এই ট্যাংরা মাছের ভিতরে যেহেতু আপনি বুন সহ পুরোটা খেয়ে নিচ্ছেন, এই বুনের ভিতরে যে মিনারেলসগুলো পাওয়া যায় এটা সবচেয়ে বেস্ট। কিন্তু ট্যাংরার তো দাম অনেক বেশি, লোকাল ট্যাংরা হলে অনেক সময় 800, 900, 1000 টাকা বলে দেয়, ঠিক আছে? চলুন আমরা দেখি, এই ট্যাংরা মাছটা যদি সঠিকভাবে খেতে পারেন, আপনার জয়েন্টস, আপনার হার্ট, আপনার ব্রেন সব সুস্থ থাকবে। কিন্তু আপনি হাড় সহ খেতে পারবেন। অনেকের দ্বারা হাড় সহ ট্যাংরা মাছ খাওয়া সম্ভব হয় না। এবার আমরা পাবদা মাছ চলে যাই। মাছ বরাবর একটা কাঁটা থাকবে, পুরোটা কাঁটা নেই, মানে কি এটা বাচ্চারাও খেতে পারে, বাচ্চারার মধ্যেও কাঁটা লাগবে না। কিন্তু এই পাবদা মাছের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। কি পাওয়া যায়? আয়রন রিচ, যেটা খেলে যাদের অ্যানিমিয়া, রক্তাল্পতা আছে, বিশেষ করে মায়েরা, যাদের মহিলাদের রক্ত কম শরীরের মধ্যে, ওনাদের রক্তের পরিমাণ বাড়বে, কারণ অনেক বেশি আয়রন পাওয়া যায়, ক্যালসিয়াম পাওয়া যায়, এবং এটা এক্সিলেন্ট, এক্সিলেন্ট ফর মানে বাচ্চাদের জন্য একদম এক্সিলেন্ট। আপনার চিন্তা করতে হবে না, সে তার খেয়ে নেবে, ঠিক আছে? এটা খুব পাওয়ারফুল, কারণ এটা একটা ছোটো মাছ এবং এটা কিন্তু প্রচুর পরিমাণে আপনি দেখুন এখানে প্রোটিন পাচ্ছেন 16 গ্রাম, ক্যালোরি পাচ্ছেন, ফ্যাট পাচ্ছেন, প্রোটিনটা কম, ক্যালোরিটাও কিন্তু কম, ঠিক আছে? তুলনামূলক এটাতে একটু কম নিউট্রিশন পাওয়া যায়, কিন্তু এটা বাচ্চা এবং আয়রনের জন্য এটা সেরা, রক্ত বাড়ানোর জন্য। নেক্সট হচ্ছে পুঁটি মাছ। এবার আসি আমরা ছোট ছোট মাছ যেগুলো পুঁটি বা এই যে ছোট ছোট যত মাছ আছে, বিশেষ করে চিংড়িটা আলাদা, চিংড়িটা কিন্তু আলাদা, ওটাতে জিঙ্ক বেশি পাওয়া যায়, চিংড়ি হবে না। পুঁটি মাছ, যার কিন্দা মাছ, ছোট ছোট মাছ, এই ক্যাটাগরির যে মাছগুলো আছে, এগুলোতে আপনি 19 গ্রাম প্রোটিন পাচ্ছেন। ও মা গো মা, 19 গ্রাম। রুইর মধ্যে পাচ্ছেন 16, কাতলার মধ্যে পাচ্ছেন 18, 18 থেকে এক বেশি, 19 গ্রাম প্রোটিন, অনেক বেশি। কিন্তু আপনি পুঁটি একটা খেলে চলবে না, এতটা খেতে হবে 100 গ্রাম, ঠিক আছে? 100 গ্রাম যদি পুঁটি খান, এখানে আপনি 19 গ্রাম প্রোটিন পেয়ে যাচ্ছেন। আপনি পাচ্ছেন ক্যালসিয়াম, ক্যালোরি পাচ্ছেন প্রায় 85, অলমোস্ট সেম, ক্যালোরি কম। কিন্তু যারা ওজন কমাতে চায় পুঁটি মাছ খান, ভেরি গুড। হ্যাঁ, আপনি দেখুন, আপনি ফ্যাট, এখানে কিন্তু চর্বি নেই, মাত্র 2 গ্রাম পাচ্ছেন, এটার ভিতরে তেল নেই, কম। আবার বড় বড় পুঁটি বাড়লে খুব স্বাদ লাগে, ঠিক আছে? এই এটা খেলে কিন্তু আপনি কিন্তু দেখুন ছোট ছোট পুঁটি বা জারকিন্দা মাছ পুরোটা কাটা সহ আপনি খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং এর জন্যই এই মাছটা একদম সেরা।
এটার মধ্যে 100% আপনার বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিশনস এটার মধ্যে পাওয়া যায়, ফসফরাস পাওয়া যায়, ক্যালসিয়াম পাওয়া যায়, যেটা আপনার হাড়, আপনার বোন, আপনার প্রোটিন যেহেতু বেশি পাওয়া যাচ্ছে, আপনার মাসুল, আপনার এটা এই মাছটা সেরা। সোজা কথা, এই মাছটা সেরা। এই ছোটো মাছটা যদি আপনি খেতে পারেন, এই 6টা মাছের মধ্যে ইলিশ মাছের মধ্যে এই পুঁটি মাছটা আপনি রেগুলার খেতে পাচ্ছেন। এটাতে ক্যালোরি কম, প্রোটিন বেশি, যেটা আমাদের প্রতিদিন প্রোটিন দরকার, আমাদের 50-60 গ্রাম প্রতিদিন দরকার। এই প্রোটিনের জন্য আপনি খেতে পাচ্ছেন, আপনার ক্যালোরি বেশি ঢুকছে না শরীরের মধ্যে, আপনার তেল বেশি নেই। এই মাছটা আপনার বোন সহ খেতে পাচ্ছেন। আর বোনের মধ্যে আপনার ফসফরাস, মিনারেলস, ক্যালসিয়াম, মাইক্রোনিউট্রিয়েন্টস, বিভিন্ন ধরনের ভাইটামিন, মিনারেল আপনি বোনের মধ্যে, হাড়ের মধ্যে পাচ্ছেন, যেটা আপনার হাড়কে শক্ত রাখা অত্যন্ত দরকার। হাড় কেন বারবার বলছি, আপনার শরীরে যে দাঁড়িয়ে আছেন, এই স্কেলিটাল সিস্টেমের উপর দাঁড়িয়ে আছেন, এই বোনের উপর দাঁড়িয়ে আছেন, এটা আপনার একটা ঘরের মধ্যে যেভাবে পিলার থাকে, পিলারের ভিতরে রড থাকে, এই রডের মতো আপনার হাড়গুলো বয়স হয়ে গেলে ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়, আর অস্টিওপরোসিসের মতো, অস্টিওপরোসিস, অস্টিও আর্থ্রাইটিস হয়ে যায়। মানুষ বয়স হয়ে গেলে, পড়ে গেলে হাড়গুলো ভেঙে যায়। কেন? হাড়গুলো দুর্বল হয়ে যায়। আর ইয়ং থাকলে আপনি একদম বলের মতো ফ্লেক্সিবল, আর পড়ছে কিছু হচ্ছে না, তাই না? তো এই পুঁটি মাছটা সেরা, এটা খেলে আপনি হাড় সহ খেতে পাচ্ছেন, এটা আপনার শরীরে অনেক ভাইটামিনস, মিনারেল দিচ্ছে, প্রোটিনও বেশি দিচ্ছে। তাহলে কে জয়ী হলো? পুঁটি মাছ। দেও ক্যাপ পরিয়ে, you are best, medal দিয়ে দিলাম একদম। তাহলে বন্ধু আশা করি এই ভিডিওটা আপনার ভালো লেগেছে। বাজারে ইলিশ মাছের একদম ভ্যালুটা কমিয়ে দিন, ইলিশ মাছের ভ্যালুটা কমিয়ে দিন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, বাজারে ইলিশ মাছ ডাউন হয়ে যাবে একদম, আর পুঁটি মাছের দাম বেড়ে যাবে। বেশি বেশি শেয়ার করুন বন্ধু ভাই গ্রুপের মধ্যে শেয়ার করুন। ভালো থাকুন, লাইক দেন, টাটা, বাই বাই। কমেন্টে জানান আপনি কোন মাছ পছন্দ করেন।